গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আমার নাম রত্না, কুচ কুচবিহার জেলার ছোট্ট একটা পরিবারের আজকে একটা নতুন দিনের নতুন ব্লগ চালু করলাম আপনাদের সঙ্গে নিয়ে, ভগবানের আশীর্বাদ নিয়ে। তা দেখো আজকে ভিডিওটা চালু করলাম কি দিয়ে, ঠাকুরের বাসন মাজা দিয়ে। কিন্তু আজকে আর বাসি কাজটা শেয়ার করলাম না। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তিছে, তাই বেশি আর কি চান করে নিলাম, নিয়ে তারপরে আর কি ঠাকুরের বাসন নিয়ে আসলাম। আজকে বৃহস্পতিবার জানো তো, অনেক বাসন, সব বাসন মেজে রেডি করে নিলাম।
কি আর শেষ নাই, বৃষ্টি পড়তে এসে তা চান টান করে নিলাম, চান করে ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে আর কি আপনাদের সামনে আসলাম। তাই এখন যাবো পুজো করতে। চলো পুজো করার জন্য একদম সব কিছু রেডি করে নিয়েছি। এই যে এখানে আমের পল্ল, লাল ফুল একটা হয়েছিস, আর সব কিছু আর কি দুবা টুবা সব কিছু রেডি করে নিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, ভালো করে আর কি পুজো করতে লাগবে। তা চলো বন্ধুরা পূজাটা করা যাক।
ঘরের পূজা শেষ করে নিয়ে তারপরে আর কি বাইরে আসলাম পূজা করতে। কত কি আর কি আজকে বৃহস্পতিবার, আগে মা লক্ষ্মীর পূজা করে নিলাম, তারপরে গোবিন্দ পূজা, তারপরে দেখো তুলসী পাটে পুজো করে নিয়ে নিয়ে আর কি তুলসীকে প্রণাম দিলাম, দিয়ে সূর্য প্রণাম দিলাম, দিয়ে এখানে আমাদের ছোট্ট একটা মহাদেব ঠাকুর আছে, ওকেও আর কি ফুল জল দিয়ে নিলাম।
পূজা টুজা করে তারপর আর কি আপনাদের সামনে আসা হয় নাই। তা বন্ধুরা চলো রান্না করে যাই। রান্না করতে কি কি রান্না করা হবে আজকে, বেশি কিছু রান্না করব না, চাটনি করা হবে আর ডিমের ভুজিয়া এই হচ্ছে রান্না। আর এই দেখো বৃষ্টিতে কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি করে আর কি যে রান্না করি, রান্না করার অবস্থায় নেই। আর এই যে খবর পল্লবীর কাপড় গাড়িটা এখানেই থাকে। চলো কী কী রান্না করছি আপনাদের সামনে শেয়ার করি। এই যে আজকে একটা চাটনি করা হচ্ছে, পাতার কত কিসের পাতা, চাম গাছের পাতার চাটনি করা হচ্ছে। আর এই বিশেষ ভাত, এই যে ভাতটা আর করছি ডিমের ভুজিয়া। এই হচ্ছে রান্না আজকে, একদম সিম্পল রান্না।
রান্না বাড়ি তারপর কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আর কি দেখো আমি এখানে একা একা খেতে খাইতে বসছি, কিন্তু এখনও ছোটো মেয়ে স্কুল থেকে আসে নাই, আসে ও আসে তারপর আর কি খাবে। তাই এখানে কি রান্না করছি আপনাদের সামনে তো শেয়ারই করলাম। আর যখন আর কি রান্না বসাই তখন না শেয়ার করে না, একা একা মোবাইল ধরে রান্না করা আমার না স্ট্যান্ডও নেই, স্ট্যান্ড হয়ে গেছে, খুবই কষ্ট করে আর কি ভিডিও করি বন্ধুরা। এত কষ্ট করে ভিডিও করি, আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন আমার। তাই এখন এখানে খাইতেছি বন্ধুরা, দেখো কী করছি, কত একটা চাটনি করছি আর ডিমের ভুজিয়া করছি। এই হচ্ছে রান্না। আর বৃষ্টির দিন হাট বাজার করাও একদমই খুবই কষ্ট। আর আজকে না বন্ধুরা জানো তো একটু আর কি টেনশনও আছি, মন মেজাজ একটু আর কি খারাপ আছে, সেই একদম অন্য রকমের টেনশন আছে, মাথাটাও ঘুরতেছে। তারপরে এইখানে ভাত খাইতে খেতে ভাত গোলা যাচ্ছিলো। আর বন্ধুরা দেখো আমি এইভাবেই কিন্তু জল খাই, আমার জল খাওয়া দেখে সবাই আসে।
এই দেখো আজকে আমার হাতে কতগুলো টাকা, এই যে টাকা এতদিন আমি টাকা এতগুলো দেখি নেই।
খাওয়া দাওয়ার পর তারপর আসলাম বন্ধুরা আপনাদের সামনে, কত এত খুশি, মাথাটা তো এতক্ষণ ঘুরতেছে, তারপরে আর কি খুশি।
এই দেখো কতগুলো টাকা আজকে। এই টাকাটা কত বন্ধুরা, কিসে আমার ভাই গাড়ি বন্ধক থুইছে একজনের কাছে,
দেখো এখানে আমার কিন্তু না আমার ভাইয়ের গাড়ি একটা বন্ধক দেওয়া আছে মানুষের কাছে, ওটাই আর কি খুলবে, তার জন্য ভাই টাকা পাঠিয়ে দিছে। তাই সেই টাকাগুলো আমার হাতে, আর আমি বসে বসে চিন্তা করতেছি এই টাকাগুলো এখন মানুষকে দিতে লাগবে, আর এই টাকার টেনশনে আমার এই মাথাটা ঘুরতেছে, কী পরিস্থিতি।
গাড়ি বন্ধক থুইছে। তা গাড়ি নেওয়া আমি বলছি স্কুটি আওয়াজ ছিল তো ওর জন্য মনে হয় আসতেছে গাড়ি, তা গাড়ি বন্ধক থুইছে, তার জন্য এই যে গাড়ি খোলা হবে, তার জন্য দেখো এত টাকা।
তা বন্ধুরা দেখো টাকা এখানে, তারপরে এই যে টাকাগুলো দেখাচ্ছি, আর আমি কি খুশি আপনাদের কাছে বলতেছি বন্ধুরা, এটা কিন্তু আমার টাকা না।
আপনারা ভাববেন আমার টাকা, আমার টাকা না, আমার ভাইয়ের টাকা ও পাঠাই দিছে, তাই এখানে টাকা আছে টোটাল সতেরো হাজার টাকা।
আমি এরকম করে যদি টাকা কাজ করতে পারতাম তাহলে যে আমার সংসারে যে কত উপকার হতো, কিন্তু না পারি বন্ধুরা কাজ করতে না পারি কিছু, কিন্তু কী করা যাবে।
এখানে গাড়িটা আজকে খোলা হবে। দেখো কতগুলো টাকা, আমি যদি এতগুলো টাকা ইনকাম করতে পারতাম বন্ধুরা, সে খুশি। তবে
আর আমার ভাই ব্যাঙ্গালোরে থাকে, ওখান থেকে আর কি টাকা পাঠাইছে ওখানে গাড়িটা খোলার জন্যে।
কতগুলো টাকা
ও কিন্তু টাকাটাও খুব কষ্ট করে পাঠাইছে, অনেক দিন থেকে ব্যাঙ্গালোরে আছে, তোমাদের দাদা ভাই সহকারে আর কি ব্যাঙ্গালোরে আছে ও ভাই আমার।
আপনারা ভাববেন আমার টাকা, এটা আমার টাকা না, আমার ভাইয়ের টাকা। একদম কাছ থেকে দেখাই, এই দেখো কতগুলো টাকা। তো যাক বন্ধুরা, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পর আর কি আপনাদের সামনে আসলাম। এই টাকাগুলো দেখে এতটাই খুশি, এই টাকাগুলো যদি আমার হতো, ইস, আর না পরে আসছি।
তারপর দেখো রাত্রিবেলা খাওয়া দাওয়া এগুলো একদম মশারি টশারি টেঙে তারপর আর কি শুভ বন্ধুরা। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ।